শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি। আর আজ তো শ্রাবণ মাসের শেষ সোমবার। ঠিক আছে, চলো সেই ভিডিওই তোমাদের দেখাই। সে বন্ধুরা দেখো, আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে আজকে। আর এই যে এসে চা করছি। আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার তোমাদের তো বললাম, তাই শিব মন্দির যাব জল ঢালতে। ঠিক আছে, চলো তোমরা আমার সাথে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার চা খাওয়া হয়ে গেছে। আর এই যে ঘরটা মুছছি, ঘর মোছা হলে কেচে চান টান করে তারপর রেডি হবো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। চান হয়ে গেছে আমার। আর এই যে আলতা পরতে বসেছি। তোমরা তো জানো যে পুজো দিতে গেলে আলতা পরতেই হয়। ঠিক আছে, চলো আলতাটা পরি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
হাসপাতাল থেকে এসে ভালোই ছিল, আবার কাল রাত থেকে আবার হলো।
হ্যাঁ, শাড়িটা পরবো, এসো। সব লিয়েছ ফুল টুল?
আলতা পরোনি?
হ্যাঁ গো, বেলপাতা লিয়েছ?
ও সঙ্গে বলি আলতা পরোনি?
এইখানে পরবে তো, আসো। আলতা পরছি।
এখানে পরে পড়লে না।
আমাকে দেখতে পাবে ঠ্যাংগুলা পা
পাগলা নাম।
এই যে দেখো আমি রেডি হচ্ছি পুজো দিতে যাব বলে। আর একা একা ভিডিও করা খুবই কষ্ট, ফোনটা যে কোথায় রাখবো কি করব। ঠিক আছে চলো রেডি হই, পরে আবার তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এই যে দেখো আমি মন্দিরে চলে এসেছি। আর এই যে থালাটা রেখে ধূপ মোমবাতি এগুলো একটু সাজাচ্ছি।
কত দিয়েছে? এগারো টাকা দিয়েছে।
ঠিক আছে চলো, মন্দিরটা তোমাদের দেখাবো। আর সবুজ শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে।
কোথায় ফাঁকা? ওইটাই তো বলছি।
দেখো আমার ছেলে এসে এসে এসেছে। আর আমাদের পাশের বাড়ি দেখো বৌমা আমার সাথে এসেছে। তোমরা তো বুঝতেই পারছো চুড়ি ফুড়ি আসবে। ঠিক আছে চলো পরে আবার কথা বলছি।